শত্রু নিজে নিজেই মৃত্যুবরণ করবে এবং শত্রু নিজেই তার মৃত্যুর কিভাবে দেখতেছেন এই নকশাটারই সমস্ত খেলা তো তোমার নাম কি ফলে পরিচয় বকে ভিডিওর মধ্যে বক বক করে লাভ নাই যা কিছু বলা সরাসরি বলে দিতেছি নিয়ম কানুন গুলা মানবেন কাজ করবেন কাজের ফলাফল পাবেন প্রত্যেকটা ভিডিওর মধ্যে আজকে থেকে চ্যালেঞ্জ দিয়ে কাজ করব আমি আব্দুর রাজ্জাক প্রত্যেকটা ভিডিওর কাজ করবেন যদি কাজ না হয় ভিডিওতে কমেন্ট এসে গালাগালি করে যাবেন কোনো সমস্যা নাই একশত একশো পার্সেন্ট কাজ হবে চ্যালেঞ্জ দিয়ে দিলাম আমি আব্দুর রাজ্জাক তো স্ক্রিনের ভিতরে যে নকশাটা দেখতেছেন এটার পাওয়ার সম্পর্কে বলবো এটাকে কিভাবে কাজ করলে শত্রু নিজে নিজে মৃত্যুবরণ করবে নিজে নিজে মারা যাবে সেই একটা উপায় আপনাদেরকে বলে দিতেছে ভিউয়ার্স তো এক নাম্বার কথা হচ্ছে যে এই কাজটা করার জন্য কি কি লাগবে কোন সময় করবেন এইগুলা বিষয়গুলো বলবো দ্বিতীয় নাম্বার কাজটাকে প্রয়োগ করবেন কিভাবে এইগুলা সম্পর্কে বলবো তৃতীয় নাম্বার কথা হচ্ছে যে আপনাদের কোন মানতে হবে সেইটা সম্পর্কে বলবো তো এক নম্বর জিনিস হচ্ছে এই কাজটা করার জন্য শুধুমাত্র আপনাকে একটা কাফনের কাপড় সংগ্রহ করতে হবে কবর থেকে দ্বিতীয়ত আপনাকে এই নকশাটা অঙ্কন করার জন্য কালি সংগ্রহ করতে হবে কাম সিঁদুর তৃতীয়ত আপনাকে একটা পুতুল বানাইতে হবে যে কাফনে কাপড়টা আপনি সংগ্রহ করবেন ওই কাফনে কাপড় দিয়ে আবার আপনাকে পুতুল তৈরি করতে হবে এবং শত্রুর নাম লাগবে শত্রু ছেলে হলে শত্রুর বাবার নাম শত্রু মেয়ে হলে শত্রু মায়ের নাম এই জিনিস তো কাজটাকে সপ্তাহে সাত দিনে করতে পারবেন শুধুমাত্র শুক্রবার ব্যতীত শুক্রবার ছাড়া সপ্তাহে সাত দিন অর্থাৎ ছয় দিন করতে পারবেন শুক্রবার ছাড়া ছয় দিন তো যাই হোক বিষয় হচ্ছে এখন এই কাজটাকে কোন সময় করবেন কাজটা করার নির্দিষ্ট একদম সময় হচ্ছে যে আপনি রাত্রে এগারোটা থেকে রাতে তিনটার মধ্যে যে কোনো সময় করতে পারেন কোনো সময় এগারোটা থেকে রাতে তিনটার মধ্যে করবেন তো যখন আপনি কাজটাকে করতে বসবেন ওই সময় আপনার কি কি দরকার মূলত ধৈর্য এবং মনোযোগ লেখাগুলো লিখতে গিয়ে তারাহুরা করবেন তাহলে কাজ করবেন না কাজ কাজ করতে যাবেন না একটু সামান্য ভুল হলে আপনার নিজের ক্ষতি হইতে পারে হ্যাঁ এগুলো অভিজ্ঞতার মাধ্যমে কাজ করা দরকার তবুও বলে নেই যাদের অভিজ্ঞতা আছে তারা করবেন আর যেমন যাদের অভিজ্ঞতা নাই তারা খুবই সাবধানতার সাথে করবেন তো বিষয় হচ্ছে যে এই নকশাটাকে কাফনের কাপড় যেটা সংগ্রহ করবেন কামসিড দ্বারা কালী নিয়ে প্রথমত এই নকশাটাকে অঙ্কন করতে হবে অঙ্কন করার পরে শত্রুর নাম শত্রুর পিতার নাম শত্রুর মাতার নাম এগুলা লিখে নিতে হবে তো পিতার নাম মাতার নাম লেখার পরে সেই কাফনের কাপড়টা দিয়ে অবশ্যই আপনাকে একটা পুতুল বানিয়ে নিতে হবে তো পুতুলটা বানিয়ে নেওয়ার পরে পরিশেষে সেই পুতুলটাকে আপনি রাখবেন পাশে রাখেন তো রাখার পর আপনার পরিশেষ যে কাজটা সেই রাত্রেবেলায় আপনাকে কাজটা করতে হবে বেলায় করতে হবে আপনি একটা ফাঁসির রশি নেবেন ফাঁসির দড়ি যে ফাঁসির দড়ি দিয়ে এর আগে কেউ একজন মৃত্যুবরণ করেছিল বা মারা গিয়েছিল এরকম একটা ফাঁসির দড়ি নেবেন ফাঁসির দড়ি নেওয়ার পরে আপনি এই পুতুলটার গলার মধ্যে ফাঁস দিবেন ফাঁস দেওয়ার পরে একটা যে কোনো ধরনের পুরাতন বট গাছ পুরাতন একটা বট গাছের ভিতরে আপনি সুন্দর করে পুতুলটা ঝুলাই দিয়ে আসবেন আপনি পুতুলটাকে ঝুলাই দিয়ে একদম চলে আসবেন পিছন দিকে আর ফিরে তাকাবেন না আমি আব্দুর রাজ্জাক চ্যালেঞ্জ দিলাম আগামী তিন দিনের মধ্যে শত্রু যেখানে থাকুক যে অবস্থায় থাকুক শত্রু নিজে নিজেই ফাঁস দেওয়ার জন্য চেষ্টা করবে নিজে নিজেই ফাঁস দিয়ে মৃত্যুবরণ করবে তবে বলবেন যে লোকজনের সামনে যদি ফাঁস দিতে চাই সে সময় লোকজন তাকে ফিরাবে না এরকম হতে না ওই সময় সে এতটাই উন্মাদ হবে না সে নিজে নিজে এমন জায়গায় এমন সময় ফাঁস দিবে যে তাকে কেউ বাধা দিতে পারবে না এমন মুহূর্তে সে নিজে নিজে ফাঁস দিয়ে নিজে নিজে মৃত্যুবরণ করবে সেক্ষেত্রে আপনার সাপও মরবে লাঠিও ভাঙবে না এরকম একটা পরিস্থিতি হবে যাই হোক বিওয়ার্স আশা করি ভিডিওটা আপনাদের কাজে দিবে তো অবশ্যই ভিডিওটা নিরীহ মানবদের ক্ষেত্রে প্রয়োগ করবেন না সাধারণ কোনো মানুষকে ক্ষতি করার জন্য করবেন না যদি শত্রু থাকে সেই ক্ষেত্রে আপনারা এই বিদ্যাটা কাজে লাগাইতে পারেন তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন এবং এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন তো জয় হোক আমি আপনাদেরকে একটা কথাই বলি প্রত্যেকটা কাজ ধৈর্য সহকারে করবেন মনোজগ সহকারে করবেন যদি ধৈর্য হারা হয়ে যান সেক্ষেত্রে কাজ করে কোনো লাভ নাই নিয়ে কাজ করবেন দেখবেন প্রত্যেকটা কাজের উপযুক্ত সময়ে ফলাফল পেয়ে যাবেন তো কবিরাজের কোন ক্ষমতা নাই সমস্ত ক্ষমতা এই বিদ্যা মধ্যে আছে বিদ্যা গুলা যেরকম ভাবে আপনি প্রয়োগ করবেন সেরকম কাজ হবে সঠিকভাবে প্রয়োগ করলে সঠিক কাজ হবে সঠিকভাবে প্রয়োগ না করলে কাজ সঠিকভাবে হবে না তো ধন্যবাদ সবাইকে আবারো সালাম জানাই আসসালামু আলাইকুম ওয়া বারকাত